সুপ্রভাত বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরা সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে সেই দিন জামাই ষষ্ঠী। যাই হোক, এখন আমি আর ডল গুছিয়ে নিয়েছি, যাচ্ছি। ডল দেখা তোকে। ডল একটা ওর ব্রেসলেট পাচ্ছে না, মাথা খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, আমি এই শাড়িটা পরলাম, এই যে বোলপুর থেকে যে শাড়িটা নিয়ে এসেছি। আর যেহেতু ব্লাউজ পিস বানানো হয়নি, তাই এই গ্রিন কালারের ব্লাউজ দিয়ে পরলাম। খুব একটা খারাপ লাগছে না, বলুন, কমেন্ট করে জানাবেন। যাই হোক, আমি আর ছোটো মেয়ে যাচ্ছি এখন, আর প্রদীপ আর বড় মেয়ে পরে আসবে, কারণ প্রদীপ দুদিন বাড়ি ছিল না, তারপর আজ দোকানে এসিটাও লাগবে, ওই জন্য ওর একটু তাড়নাই আছে। যাই হোক, আমাদের তো আর নতুন না, যাদের নতুন তাদের আনন্দ, তাই না? আনন্দ আছে, মানে তাদের মধ্যে একটা কি, প্রথম বছর একসাথে যাব, আমাদের তো অনেকটা বছর হয়ে গেছে। মা অনেকবার ফোন করেছে। যাই হোক, চলো এবার বেরানো যাক। আর মার জন্য আমি কিছুই কিনিনি, বিকেলবেলা যেহেতু প্রদীপ ছিল না, বাবারটা কিনেছি, মায়ের ওখানেই আছে, গিয়ে দেখাবো তোমাদের বাবাকে কি দিয়েছি। আর মায়ের জন্য বিকেলবেলা কিনবো, নাহলে পরে মাকে নিয়ে গিয়েই কিনবো। যাই হোক, আমি কিছুই নিয়ে যাবো না, মিষ্টি মিষ্টি সবই প্রদীপ যাওয়ার সময় নিয়ে যাবে। বড় মেয়ে এখনও ঘুমাচ্ছে। তো চলো আমরা এখন বেরাই। আর সাজিনি সেরকম কিচ্ছু, দরদর করে ঘামছি, সাজবো আর কি বলুন। ভালো লাগছে ডলকে? ভালো লাগছে? ডল পাগল হয়ে যাচ্ছে বেশ। আমরা মা মেয়ে ছাতা নিয়ে বেরিয়ে গেছি। এখান দিয়ে একটু তো গাড়ি টাড়ি লাগে না, এই একটা সুবিধা আমাদের, গাড়ি ভাড়া লাগে না কিছু না, এক্ষুনি ঢুকে যাব। তো আমি এইমাত্র ঢুকলাম, মা এখন ওদের যা যা নিয়ম কাজ, ওই ষাটের জল টল দেবে, পাকার হাওয়া, সেগুলোই মা করছে। ডলকে আর তাতাইকে আমি পরে পরে নেবো, প্রদীপ আসুক। মা রান্না হচ্ছে, মা ওইদিকে দিচ্ছে, আমি একটুখানি নেড়ে দিই, লেগে যাচ্ছে নাহলে। এটা হচ্ছে খাসির মাংস, পরে দেখাচ্ছি কি কি মেনুতে হয়েছে। ও গন্ধ তো সেই বেরিয়েছে। এখানে ভাত বসিয়ে দিয়েছে, এরা সব গরমে ল্যাদ খাচ্ছে, এ বাইরে বসে আছে। সত্যি খুব গরম, পারা যাচ্ছে না।
যাই হোক, মা রান্না বান্না সব কমপ্লিট, আমি পরে দেখাচ্ছি মা কি রান্না করলো। মা অনেক কিছু রান্না করেছে, অনেক সকালে উঠেছে। আর এখন সব রান্না বান্না কমপ্লিট করে সব তাস খেলছে, দাঁড়ান দেখাচ্ছি।
বন্ধুরা তাস খেলবেন আসুন সময় কাটানোর জন্যে।
বন্ধু বলো, বন্ধু
আমার হবে কি জানি দাদুটার কথা মনে পড়ে যাচ্ছে।
বন্ধু
হ্যালো,
আসুন, জামাই ষষ্ঠীতে রান্না করেছি, আমার হাতে রান্না খেয়ে যান।
এই তো এ দিলাম আমি।
মা বলছে আপনাদের আসুন রান্না খেয়ে যান মার হাতে। তো যাই হোক, আমি ভাবছিলাম প্রদীপ আসলে ওই মার যা নিয়ম কাজ, ষাটের জল, তারপরে এই যে হলুদ সুতো বাঁধা, এগুলো করবো, কিন্তু না খেতেও হবে, একসাথে বসে খেতেও হয়। তো আমি খেয়ে নিয়েছি। প্রদীপ আসলে আবার, এখনো ছোটো বোনও আসেনি, আমি আর সেজো বোন এসেছি। আর বড়দি তো আসতে, হ্যাঁ ও 3টে বাজে,
হ্যাঁ, রুবি তো বললো 3টে বাজে।
তোমাদের কি নিয়ম আছে বাড়ি?
আর বড়দি তো আসতে পারে না কোনো বছরই।
এইরকম
যাই হোক, এই জিনিসগুলো আসাটা খুব মিস করবে, আজ এখন বুঝবে না।
কেন মা তুমি এত তাড়াতাড়ি জিজ্ঞাসা করছো কেন?
তোদের বাড়িতে কোনো নিয়ম নেই? নিয়ম নেই না, আমি জানি তো।
আমরা আমি প্রত্যেক বছরই আসি, মা যতদিন পারবে করবে, আমিও আসবো।
তোদের বাড়িতে কোনো নিয়ম।
তো বন্ধুরা আজকে মেনুটা দেখো, এর মধ্যে হচ্ছে ভাত, ভাত তো দেখা, ভাত দেখানোর আর কিছু নেই।
সরু চালের ভাত আমি এনেছি।
এই যে ভাত, আমরা দিই টক ডাল, যে মটন খায় না চিকেন, ওটা চিকেন আছে, এটা হচ্ছে মাটন, এটা হচ্ছে ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে, এটা হচ্ছে কচুর শাক দিয়ে মাছের মাথা সব থেকে প্রিয়, 5 রকম ভাজা, চাটনি, মিষ্টি, দই, স্যালাড, লেবু, এখানে আরেকটু দই, পাঁপড়।
মাছি করছি। ইলিশ মাছ
Thank you মা এত কিছু রান্না করে দেওয়ার জন্য।
দারুণ হয়েছে, দারুণ।
আর এরা দুজন খেতে বসে গেছে, আর খাচ্ছে কিসে বলুন তো? হচ্ছে কলা পাতায়।
কে কেটে এনেছে?
কেমন হয়েছে ইলিশ মাছটা?
দারুণ দারুণ, মুখে লেগে থাকার মতো।
কেমন হয়েছে? এদের দুজনকে মোটামুটি খেতে দেওয়া হয়েছে, আরও একজন আসেনি, সাজিয়ে দিয়েছে মা সুন্দর করে। নাও খাও মন দিয়ে।
মন দিয়ে নাও, শুরু করো।
মাছিদেরও
ব্যস্ত।
আমি আর তাতাই এখন ঘরের সামনে বসে জাম মাখা খাচ্ছি।
আমি পরপর দুদিন গেছি। গন্ধরাজ লেবু দিয়ে।
গন্ধ তাতাই এসব মাখামুখি সেই করে, গন্ধরাজ লেবু দিয়ে মেখেছে। এটা ঘুম থেকে উঠে খেলে না আরো ভালো লাগবে। এখন খাবার দাবার হজম করা হবে কোল্ড ড্রিঙ্কস দিয়ে।
আচ্ছা, এটা হচ্ছে মেজো। এই রুবি, তোকে দেবো এখন।
আমি একটু পরে খাবো।
এই যে তোর আছে, মেজদির আছে, তাতাই আছে, বাবু আছে।
তাতায়ের বাবাই গাড়িটা কিনেছে, আমাদের এখনো মিষ্টি খাওয়াইনি।
এখন হবে না,
এই পাকাবি না, পাকামো কম। তাতা একটু ট্রাই করছে ওর বাবার গাড়িটা, খুব ভালো হয়েছে।
তুমি ছাড়ো, আমি এটা দেবো না, এটা ধরে আছি।
মডেলটা বুলেট বুলেট লাগছে।
ছাড়বো কি তুই গিয়ারে মেরে
এরা এখন যাচ্ছে ঘুরতে নতুন গাড়িতে।
ঠিক আছে।
সোমনাথ পা পাচ্ছে না। Tata, bye bye. এরপর আমরা চড়বো। মা এখন মার কাজ করতে বসে গেছে ঠাকুর নাম নিতে। আর এখানে সব কি গল্প অ্যাকচুয়ালি চলছে কেউ জানে না। কি গল্প চলছে তোদের?
আমাদের এখন এতে চলছে, রাত্রিরে খাবে কে কি সেটা।
এরা তো ঘরেই ঢোকেনি মনে হয় বিকেল থেকে। এরা বিকেল থেকে। মানুকে এখন সন্ধ্যের চাটা করতে বললাম, মানু চাটা তো খুব ভালো করে। এলাচ দিবি মানু?
এলাচটা বার করো তুমি তো।
আমার এলাচ আছে মা, দাও না এলাচ দিই। মানু চাটা খুব ভালো করে।
এখন দিদার বাড়িতে এলাচ দিতে হবে।
কেন বাড়িতে করিস না?
বাড়িতে বাড়িতে দিলে এলাচের সর্বনাশ করছে মা আর বাবার মেয়ে মিলে।
হ্যাঁ ওমা, রোজ এলাচের কি দাম? প্রতিবার ও দুবেলা তিন বেলা এলাচ দিয়ে চা খায়।
টোস্ট বিস্কুটটা বার করে দাও, টোস্ট বিস্কুট।
বলবো না? হ্যাঁ, দাঁড়া দাঁড়া, আমাদের চা, আমার আর রুবির চায়।
একটুখানি।
মা এখন দই আর বোঁদে একদম হেভি লাগে খেতে, মাখতে বসেছে মা। ভাগ করার মাস্টার।
দিদা তুমি দাঁড়াও, আমি দিচ্ছি তো।
একটা বাটি দে, তোর জন্য নিবি বললি।
ও দিদা লুডো খেলছে। ও দিদাকে দুই নাতনি বললো তোমরা বসো, আমি লুচি ভাজছি। দুই বোনে মিলে এখন লুচি ভাজছি। হাত ধুয়েছিস?
যতটা না
একজন প্রথমে কুড়ামি করছিল, তারপরে এমন এসে দেখালো যেন ওই করতে।
থাক থাক,
লুচি যেন ঘাম না পড়ে।
ও বলছে নাক মুখে লাগিয়ে দে।
মুখটা দেখে না, এখান থেকে তেলটা দিচ্ছি আমি, মুখে দেখলে আমার বেরোচ্ছে তো।
যাই মিলি ভেজে দিচ্ছে আর মনা হচ্ছে বেলছে।
এই এটা কে রে?
আর ও দিদা হচ্ছে লুডো খেলছে। দিদাকে বললো, দিদা তুমি তো সারাদিন অনেক কাজ করেছো। দিদা সারাদিন মানে 100 বার লুডো আর তাস নিয়ে বসে। এখন রাত্রির বাজে 12টার মতো। তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। রাত্রে ওই লুচি করলো, আর যা ছিল সেই দিয়ে হয়ে গেল।
এটা ছিল।
লুচি করলো, যে যা ছিল সেই সব দিয়ে হয়ে গেল। সব বোনরাই চলে গেছে, আমি শুধু রয়েছি, মিলি রয়েছে, মানে আমাদের পরিবার সবাই রয়েছে। তা চলো না, আজকের ভিডিওটা খুব ভালোই হলো, আনন্দ হলো, বোনেরা সব এক জায়গায় ছিলাম, অনেক গল্প টল্প হলো। তা ভিডিওটা এখানে শেষ করলাম। যদি তোমাদের কিছু ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। Tata, good night.
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।